গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু আর ভিডিওটা শুরু করা হয়নি। তো অনেক কাজ বাজ করেছি। এই যে বাসি জামা কাপড়গুলো নিয়ে নিলাম, এখন বাসি জামা কাপড়গুলো মেলবো, তারপরে অনেক কাজ আছে সেগুলোও করতে হবে। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি একদম রোদ ঝলমলে আকাশ। তো দেখা যাক সারাদিন কি কি করতে পারি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো সকালবেলা উঠে আমি অনেক কাজই করে নিয়েছি, সেগুলো আর কি মানে ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে অনেকটা সময় পরে। তো বললাম বাসি জামা কাপড়গুলো কাচতে হবে। শুধু বাসি জামা কাপড় না, আর দুই একটা ছেলের জামা কাপড় ছিল, সেগুলো একবারে কেচে ঠেচে দিলাম। আর এখন কিন্তু মানে অনেকটা রোদ উঠে গেছে, মানে এখন মোটামুটি নটার মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে বেলা দুপুরবেলা। তো যাই হোক, এই দিনটাই চেয়েছিলাম, কিন্তু এই দিন যদি মানে বেশি দিন থাকে এইভাবে এত রোদ, তাহলে আবার ভালো লাগবে না। তো কি বলবো, মানুষের আর কোনো দিকেই আর কি সুবিধা হয় না। বৃষ্টি দেখতে দেখতেও আর কি বিরক্ত হয়ে গেছি, আবার দুদিন রোদ উঠতে না উঠতেই আবার মনে হচ্ছে যে গরম গরম এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিলাম, মেলে দিয়ে তারপরে পুজোর বাসনটা বের করে রেখেছি, সেটাও মেজে নেব। আর আমার জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো এই ফাঁকে আর কি পুজোর বাসনটা মেজে পুজোর বাসন ধুয়ে তারপরে ফুলটা তুলে নেব, তাহলে আর কি ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট হয়ে যায়, যেটা আমি আর কি প্রত্যেক দিনই করি। মানে জামা কাপড় চেঞ্জ করে আগে ঠাকুর ঘরের কাজটা করে নিই, তাহলে আর কি সুবিধা হয়। তো পুজোর বাসনটা ধুয়ে তারপরে হচ্ছে ভাত বসাবো।
তো এই যে বাইরে থেকে কাজ করতে করতে ঘেমে গেছি, তো ঘরে এসে যে ভাতটা বসিয়ে দিলাম, কারণ আমার বর যাবে কোথাও একটা কাজের জন্য, নিজের কাজের জন্য যাবে, তো একটু খেয়ে দিয়ে যাবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হতে থাক, ততক্ষণে দেখি কি কি রান্নাবান্না হয়। আর অনেকদিন পর এই যে জানালাটাও খুলে দিলাম, এই কয়দিন বৃষ্টির জন্য আর খোলা হয়নি। আর কি বলবো, খুলতেও ভয় লাগে। আমাদের পাশের বাড়ি কালকে আর কি সাপ ঢুকেছিল এই এই বাড়িতে, এই বাড়ির থেকে মানে দুপুরবেলা এই বাড়িতে ঢুকেছে, আবার ওই সাপই আবার সন্ধেবেলায় পাশের বাড়িতে গেছে ঘুরতে। তো আমাদের এখানে এইরকমই হয়, ওই জন্য জানালা খুলেও শান্তি নেই। তো খুলে দিলাম, যতক্ষণ ঘরে থাকবো ততক্ষণ থাকবে, তারপরে যখন বেরিয়ে যাব তখন আর কি বন্ধ করে দেবো। তো দেখি এখন সবজি টবজি কাটবো, কি কি রান্না বান্না করি না করি।
তো তারপরে যে সবজি নিয়ে বসে পড়লাম, সবজি কাটছি।
আর এদিকে হচ্ছে ডাল বসিয়েছি, একপাশে ডাল বসিয়েছি, আর এদিকে ছেলে এসে বসিয়ে দিল চা। তো ওর হচ্ছে সকালবেলা পড়াতে এসেছিল ওকে, ও চা খায়নি, ওই জন্য এখন চা খাবে। আজকে তো রোববার, আজকে স্কুল নেই, তো চা খাবে। আর এদিকে আমার বর এসে বলছে যে ভাত হয়েছে কি না। তো ভাতটা তো ওই যে দেখো আমি পেছনে উপর দিয়ে দিয়েছি, দিয়ে ডাল বসিয়েছি, দিয়ে এবার সবজিটা কাটছি। তো এদিকে আমাকে কি কি সব বলছিল, কি কারণে যাবে আর কি, দরকার আছে, মানে একজন অসুস্থ তাকেই দেখতে যাবে। আর হচ্ছে ওই দেখো জামাটা পেটের উপরে তুলে রেখেছে, তো আমি বললাম জামাটা নামাও। তো না এরকমই করে, কেন জানি না, গরম খুব যখন খুব গরম পড়ে জামাটা ওই পেটের উপরে তুলে রাখে। তো ওতে যে কি আরাম পায় ভগবানই জানে। তো এই দেখো ভাতের হাঁড়িটা নামিয়ে নিল, কারণ হচ্ছে ওর দেরি হয়ে যাচ্ছে। তো যেখানে যাচ্ছে মানে একজন অসুস্থ তাকে দেখতে যাবে, তারপরে আরও নিজের টুকিটাকি কাজ আছে সেগুলো করবে। তো ওই জন্য ভাতের হাঁড়িটা নামিয়ে নিল, এবার ভাত বেড়ে ও খেয়ে নেবে। আর এই দেখো এইদিকে আমার ডালটাও হয়ে গেছে, ডালটা সোমবার দিয়ে নিলাম। আর এইদিকে করেছি ঝিঙে আর হচ্ছে ঢেঁড়স দিয়ে একটা চচ্চড়ি করেছি। তো এই পর্যন্ত করে নামিয়ে রাখলাম, তারপরে দেখা যাক আরও রান্নাবান্না করতে হবে।
তো কাজ করতে করতে চলে আসলাম আবার ছাদে। ছাদে আসলাম, তারও একটা কারণ আছে, মানে একটা কাজ আছে। প্রত্যেকদিন ভাবি যে কাজটা করব করব, কিন্তু আর আর কি মনে থাকে না। তো আজকে করতেই হবে, ওই জন্যই আসলাম। আর রান্না বান্না বলতে আমার ডাল ভাত, তারপরে হয়ে গেছে ডাল ভাত আর একটা তরকারি। তো কালকে রাতে বলেছিলাম যে এই বছর একদিনও ইলিশ মাছ খাওয়া হলো না আর কি, এত বর্ষাতেও। তো তাই মনে হয় মানে কোচবিহারে গেছে নিজের দরকারেই আমার বর, তো ওই জন্য হয়তো ইলিশ মাছ নিয়েই আসবে। আমি অত জিজ্ঞাসা করিনি, কিন্তু বললো যে আমি কোচবিহার থেকে মাছ নিয়ে আসবো, তো হয়তো নিয়ে আসবে। তো দেখি কি আনে। আর এই যে ছাদে যেই কাজটা করতে এসেছিলাম সেটাই করি।
তো ছাদে মানে কাজ আছে বলতে ওই গত বছর আমার গাছে একটা লাউ হয়েছিল, মানে একটা না বেশ কয়েকটা হয়েছিল। তো একটা লাউ আর কি মানে ওই রেখেছিলাম, মানে বীজ রেখেছিলাম, গাছটা একদম লাউটা বুড়ো হয়ে গেছিলো, তো ওই জন্য রেখে দিয়েছিলাম যে এটাকে আর কি বীজ রাখবো, বীজ রেখে এবার আবার হচ্ছে এই বীজ থেকে গাছ হবে, ওই জন্য ওটা রেখে দিয়েছিলাম। তো ওটাই আর কি ভাঙতে চলে আসলাম, কারণ ওই আষাঢ় মাস চলে যাচ্ছে আর শ্রাবণ মাসে নাকি লাউ গাছ কাটতে হয় না, ওই জন্য এটা ফাটিয়ে এইখানে রোদ্রে দিয়ে রাখলাম, বীজগুলো একটু শুকাতে দিলাম, তারপরে বিকেলে আর কি তুলে রাখবো। আর রথের দিন নাকি গাছ লাগাতে হয়, আমার মাও বলে শাশুড়ি মাও বলে লাউ গাছ রথের দিন লাগাতে হয়, কিন্তু রথের দিন তো আমি বাড়িতেও ছিলাম না আর মনেও ছিল না, তো ভাবছি উল্টো রথের দিন লাগাবো, ওই জন্য আর কি ওই বীজটা বের করে এই ছাদের মধ্যেই শুকোতে দিলাম। আর কয়েকটা ফুল ছিল সেটাও তুলে নিলাম, নিয়ে তারপরে আর কি নিচে এসে দুই গ্লাস আর কি ছাতু শরবত করে নিলাম, একটা আমার জন্য একটা ছেলের জন্য, ছোট ছেলের জন্য। তো আমারটা রেখে দিলাম আর ছেলেরটা গিয়ে ঘরে দিয়ে আসবো। আর আজকে তো মানে রোববার, স্কুল নেই, উনি কম্পিউটার নিয়ে বসেছে গেম খেলতে, তো ওখানে নিয়ে গিয়েই দিয়ে আসছি, না হলে আবার খেতে চাইবে না, ওই না খেয়েই থাকবে দুপুর পর্যন্ত। তো ওদিকে ওকে ওটা দিয়ে এসে তারপরে এই যে এইদিকে প্রচুর প্লাস্টিক ফ্লাস্টিক আর কি ঝাড় ঠাড় দিয়ে জড়ো করে রাখি, সেগুলো আর কি ছড়িয়ে দিয়েছিলাম, রোদ উঠেছে জন্য ছড়িয়ে দিয়েছিলাম, সেগুলো আর কি একটু মোটামুটি শুকিয়ে গেছে। তো এগুলোকে এবার জ্বালিয়ে দেবো, না হলে মানে দেখতেও খারাপ লাগে, আর হচ্ছে এত জঙ্গল মঙ্গল হয়ে থাকে না, কি আর বলবো। ওই জন্য মানে আগুন জ্বালিয়ে দিলাম, পুরো একদম মানে নষ্ট হয়ে যাবে। আর প্লাস্টিক তো পচতেও চায় না, আর মানে খুবই মানে পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক, কি আর করা যাবে। তো আমি এইভাবেই আর কি মানে জড়ো করে রাখি, পরে একবারে আগুন ধরিয়ে দিই। তো তারপরে চলে আসলাম আবার ঘর মুছতে, কারণ ওই তো রান্নাবান্না অর্ধেক করে রেখেছি, তো রান্নাবান্না তো করতে হবে। তো ভাবছি যে বর এখনও আসেনি, তো মনে হয় মানে কোচবিহার থেকেই মাছ টাছ নিয়ে আসবে, ওই জন্য আর কি। আর আমাদের তো গ্রামের বাজার, এখানে না সব সময় সব কিছু পাওয়া যায় না, তো ওই জন্যই আর কি বললো যে দরকারে দরকার আছে, কাজে গেছে যখন তখন একবারে কোচবিহার থেকেই নিয়ে আসবে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে আমি অন্যান্য কাজগুলো করে ফেলি, তাহলে আর কি সুবিধা হবে। ওই রান্নার ভরসায় বসে থাকলে সব কাজই আমার এলোমেলো হয়ে যাবে। তো ওই জন্য সমস্ত ঘরগুলো মুছে ঠুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো তারপরে এই যে মাছ নিয়ে এসেছে, সেই মাছটা আর কি এদিকে আমার স্নান পুজো হয়ে গেছে। তারপরে যে মাছটা সর্ষে পোস্ত আগে বেটে রেখেছিলাম, মাছটাও ধুয়ে রেখেছি। আর এদিকে যে রান্না করেছিলাম ওই ঢ্যাঁড়সের চচ্চড়ি করেছিলাম সর্ষে বাটা দিয়ে আর ডাল, তো এই পর্যন্তই করে রেখেছি। এবার এই যে স্নান টান করে আসলাম, এবার এই ইলিশ মাছটা রান্না করে তারপরে খাওয়া দাওয়াটা করব।
আজকে হচ্ছে আমাদের পাশের বাড়িতে, পাশে না একটু দুই একটা বাড়ি পরে, ওই বাড়িতে বিপত্তারিণী পুজো, তো নিমন্ত্রণ করেছে, তো ওখানেই আর কি যাব। তো ভেবেছিলাম যাব না, মাথাটা ব্যথা করছে। তো আমার বর এদিকে বকাবকি করছে, আমি নাকি মানে মানুষকে পাত্তা দিতে চাই না, বাড়িতে এসে নেমন্তন্ন করে গেল, কেন যাব না এইসব বলছে। তো ভাবলাম যে যাই, গিয়ে একটু ঘুরেই আসি, তাতে যদি একটু বাইরের হাওয়া বাতাস লাগলে আর কি মাথাটা যদি একটু কমে ব্যথা, তো এটাই।
তো চলে এসেছি এই যে পুজো বাড়িতে প্রসাদ খেতে। তো আমি আর ছোটো ছেলেই এসেছি, আর এই বাড়িতে প্রসাদ টসাদ খেয়ে অনেকটা প্রসাদ দিয়েও দিয়েছিল দিয়েছিল। তো বাড়িতে এসে আর আমাকে রান্না বান্না করতে হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।